ঘরের প্রত্যেকটা মহিলাকে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের অনেক কাজ করে যেতে হয়, আর এই অনেক কাজ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম সময় আমাদের দিতে হয় এই রান্নার কাজের জন্য। আর যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে এই কাজগুলো করে নিতে পারি সংসারে, তাহলে কিন্তু অনেক পরিশ্রম, অনেক খাটনি, অনেক সময় এবং অনেক পয়সা কিন্তু ঘরের বেঁচে যায়। তো সেরকমই আজকে কতগুলো ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা দেখতেই পারছো আমাদের প্রত্যেকটা ঘরের মহিলারা কিন্তু বাসন মাজার সময় এরকম স্টিল উল ব্যবহার করি। এবার স্টিল উলটা যখন আমরা হাত দিয়ে ব্যবহার করি তখন দেখা যায় এই স্টিল উলের যে ধার ধার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আমাদের অনেক সময় দেয় হাতের মধ্যে ফুটে যায় বা হাতে যদি কোথাও কেটে যায় তখন কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, আর এভাবে ধরতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়। তো বন্ধুরা একটা ছোট্ট জিনিস বানিয়ে যদি আমরা এই স্টিল উলটাকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু স্টিল উলটা অনেক দিনও যায়, আর তার সঙ্গে কিন্তু আমাদের সরাসরি হাত লাগানোরও কোনো প্রয়োজন পড়ে না। তার জন্য বন্ধুরা এখানে দেখো একটা ছোট বোতল নিয়ে নিয়েছি। এই বোতলের মাথাটার যে সরু অংশটা আছে সেটা কিন্তু আমি কাট করে নেব। তো দেখো এখানে আমি ছুরির সাহায্যে খুব ইজিভাবে এই মাথার দিকটা এরকমভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কি করব বন্ধুরা, এটা কিন্তু একটা দারুণ জিনিস আমি তৈরি করতে চলেছি, যেটা নাকি আমাদের সংসারের অনেক সুন্দর একটা কাজে লেগে যাবে। তো দেখো এখানে আমার মুখটা কাটা হয়ে গেছে, আর বাকি অংশটা আমি রেখে দিলাম অন্য কোনো কাজে লাগানোর জন্য। এরপরে বন্ধুরা স্টিল উলটাকে এই অবস্থায় নিয়ে একটা দড়ি আমি এখানে নিয়ে নিচ্ছি। এরপরে স্টিল উলটার এরকম মাঝখান দিয়ে ফাঁকা করে কি করব বলো তো, এইভাবে দড়িটাকে বেঁধে নেব। খুব ভালোভাবে বাঁধতে হবে যাতে খুলে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো এখানে আমি দুটো গিট লাগিয়ে নিলাম, আর দুটো গিট লাগালে স্টিল উলের এই দড়িটা কিন্তু অনেকটা মজবুত হবে। এরপরে কি করতে হবে, এই মুখের ঢাকনাটা খুলে নিয়ে এই যে এই দড়িটাকে এর ভেতর দিয়ে বা বোতলের ভেতর দিয়ে এইভাবে ঠিক বের করে নিতে হবে মুখের দিক দিয়ে। এরপরে যতটা পারবে ভেতরের দিকে এরকম টেনে নেবে। টেনে নিয়ে এরপরে কি করবে বন্ধুরা, এইভাবে মুখটা খুব টাইট করে আটকে নেবে। তাহলে কি হবে বলো তো, তাহলে কিন্তু এই দড়িটা খুলে যাওয়ার সম্ভাবনা হবে না, আর তোমরা চাইলে এই দড়িটাকে কেটেও ফেলতে পারো। তো এরপরে দেখো বন্ধুরা, আমরা এরপরে যখন বাসনটা মাজবো তখন কি করব, এই একটা কিন্তু দারুণ আমাদের একটা ধরার জিনিস মানে ব্যবস্থা হয়ে গেল, যেটা নাকি খুব ইজিভাবে আমরা এবার কিন্তু মাজা ঘষা করতে পারবো, আর হাতেও কিন্তু একদম টাচ লাগবে না। তো এইভাবে তোমরা কিন্তু স্টিল উলটাকে ব্যবহার করতে পারো। আশা করি টিপসটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যখন মশলা করতে যাই, আমরা মিক্সি যদি অল্প মশলার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা এরকম গ্রেটারে গ্রেট করে নিই। কিন্তু গ্রেটারে যখন গ্রেট করি না কেন তখন যতই আমরা গ্রেটারটাকে ধুই না কেন এর ভেতরে কিন্তু এরকম আদার টুকরো বা রসুনের টুকরো বা যাই গ্রেট করি না কেন সেই মশলা কিন্তু থেকে যায়। সেখান থেকে একটা দুর্গন্ধ ছড়ায়, গ্রেটারটাও কিন্তু আস্তে আস্তে মানে ধারও কমে যায় আর নষ্ট হয়ে যায়। তো এবার থেকে এই গ্রেটারে গ্রেট করার আগে একটা প্লাস্টিক এরকম নিয়ে নেবে।
প্লাস্টিকটার মধ্যে এভাবে গ্রেটারটাকে এরকমভাবে ঢুকিয়ে তারপরে যদি এইভাবে রসুন আদা তোমরা ছোলো, তাহলে কী হবে বলো তো, সরাসরি আমাদের এই গ্রেটারে কিন্তু এই মশলাটা লাগছে না, তার ফলে এই ধারটা কিন্তু একদমই কমে যাবে না, অনেক দিন যাবৎ থাকবে আর গ্রেটারটা কিন্তু নষ্ট হয়ে মানে নষ্ট নোংরা হয়ে যাবে না। আর একটা দুর্গন্ধ বা ধরো ভেতরে ঢুকে রয়েছে সেই জিনিসটাও কিন্তু হবে না। এরপরে বন্ধুরা এইভাবে তোমরা যখন মশলা করে নেবে, করে নেওয়ার পর কি করবে, ভেতর থেকে এইভাবে গ্রেটারটাকে বার করে একটুখানি জাস্ট ধুয়ে নিলেই কিন্তু আমাদের গ্রেটারটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এমনি প্লেন প্লাস্টিক থেকে বের করি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার কিন্তু সেরকম পরিমাণে মশলা কিন্তু এর ভেতরে লেগে যায়নি, কিন্তু আমার মশলা তৈরি করাটা কিন্তু মানে মশলা বাটাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এইভাবে তোমরা প্লাস্টিক ঢুকিয়ে এই গ্রেটারটাকে গ্রেট করে নিও, মানে মশলাপাতিগুলো করে নিও, তাহলে অনেকটা সুবিধা হবে। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের যখন রান্নাঘরে রান্না শেষ হয়ে যায়, তো রান্না করার পরে কিন্তু আমাদের গ্যাস ওভেনের ঠিক এরকম পর্যায়ে কিন্তু নোংরা হয়ে থাকে, মানে তেল কাস্টে বা ধরো যে রান্নার যে মশলাপাতিগুলো এইভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এটা আমরা বেসিক্যালি কী করি, ভিম বার বা ভিম জেল যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করে থাকি। তো ভিম জেল বা ভিম বার দিয়ে পরিষ্কার না করে একটা কিন্তু দারুণ জিনিস দিয়ে আজকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো, সেটা হলো পাউডার। আমাদের ঘরে এমন অনেক পাউডার আছে যেটা নাকি এক্সপায়ারি ডেট চলে গেছে, কিন্তু ডেট চলে গেলেও কী হবে, পাউডারে কিন্তু একটা সুগন্ধ থাকে, আর এই পাউডার দিয়ে কিন্তু দারুণ এরকম তেল কাস্টেগুলো কিন্তু তোলা যায়। তো এইভাবে আমি গ্যাসের ওপর পাউডারটাকে ছড়িয়ে দিয়ে একটুখানি হাত দিয়ে রাফ করে নিলাম। রাফ করলেই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার এই মশলাগুলো আর তেল কাস্টেগুলো খুব ইজিভাবে উঠে যাচ্ছে। আর যেহেতু আমরা দেখো আমরা তো এই এক্সপায়ারি ডেট যেহেতু চলে গেছে সেহেতু কিন্তু আমরা এটা ফেলেই দিতাম। তো ফেলে না দিয়ে যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু জিনিসটা সেরকম পরিমাণে অপচয় হয় না, একটা যে কোনো কিন্তু কাজে লেগে যায়। আর তার সঙ্গে কিন্তু একটা সুন্দর পাউডারের, জানোই যে পাউডারের প্রত্যেকটা পাউডারে একটা সুন্দর গন্ধ থাকে, সেইভাবে কিন্তু আমাদের এই গ্যাসের ওভেনটা থেকেও একটা সুন্দর কিন্তু স্মেল আসতে থাকে। তো দেখো এখানে আমি কিন্তু একটা ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদেরকে গ্যাসের ওভেনটাকে দেখাচ্ছি। আশা করি এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে ফেলে দেওয়া পাউডার দিয়ে গ্যাস ওভেন। তো চলো এটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমি এখানে একটা গ্লুকন-ডির কৌটো নিয়ে নিয়েছি। এরপরে গ্লুকন-ডির কৌটোটাকে যখন আমরা কি করব, গ্লুকন-ডি বা যে কোনো ধরো চিনির কৌটো বা দুধের কৌটো, যেই কৌটোই থাকুক না কেন, আমরা কিন্তু প্রত্যেকটা কৌটোর মধ্যে এরকম একটা চামচ ইউজ করি। কিন্তু যখন দেখা যায় এই রকম গ্লুকন-ডির মানে মশলা বা গ্লুকন-ডির এই কৌটোটাতে মানে একদম ভরপুর আমাদের জিনিসটা রয়েছে তখন কিন্তু চামচটা ঢোকাতে অনেকটা সমস্যা হয়। তখন কি হয়, এরকম মাথাটা কিন্তু বেরিয়ে থাকে। তখন কি হয়, আমাদের চামচটা বের করেই মুখটাকে কিন্তু আটকে রাখতে হয়। তারপরে আবার যখন প্রয়োজন পড়ে তখন চামচ দিয়ে আমরা এই কাজটা মানে জিনিসটা বের করে থাকি। তো বন্ধুরা, এরপরে কি করব, এই চামচটাকে যদি আমরা এইভাবে উল্টে মানে ধরো নিচের দিকটা যে দিকটা আমরা ধরি সেই দিকটা যদি ভেতরের দিকে এরকম ঢুকিয়ে রেখে দিই তাহলে কিন্তু আর আটকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। যতই আমাদের মশলাপাতি বা গ্লুকন-ডি আমাদের থাক না কেন খুব সুন্দরভাবে ভেতরে ঢুকেও যাবে আর মুখটাও কিন্তু সহজে আটকানো হয়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন সংসারের কাজ করি তো সংসার যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তার পাশাপাশি কিন্তু আমাদের ত্বককেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো সেটারই আজকে কিছু টিপস তোমাদেরকে শেয়ার করব। তার আগে বলে নিই বন্ধুরা, আমরা যখন মধু ইউজ করি তখন কি হয়, ডাইরেক্ট যখন আমরা এরকম চামচের মধ্যে মধু দিই তখন কিন্তু চামচের থেকে মধুটা সহজে পড়তে চায় না, গায়ের সঙ্গে লেগে থাকে। তো এবার থেকে মধু নেওয়ার আগে চামচে কি করতে হবে, একটু সামান্য সর্ষের তেল বা সাদা তেল তোমরা কি করবে চামচটার গায়ে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তারপরে মধুটা ঢাললে কী হবে বলো তো, এই মধুটা খুব ইজিভাবে চামচের গায়ের থেকে পুরো যেখানে তোমাদের লাগবে সেখানে কিন্তু তোমরা দিয়ে নিতে পারবে, আর চামচের গায়ে একটুও লেগে থাকবে না, আর চিটচিটে ভাবটাও কিন্তু একদম থাকবে না। এরপরে বন্ধুরা আমি বলি যে আমাদের কিন্তু সংসার গোছানোর পাশাপাশি আমাদের স্কিনেরও কিন্তু যত্ন করা উচিত। সেরকমই আজকে একটা স্কিন ট্রিটমেন্ট তোমাদেরকে নিয়ে এসেছি, যেটা নাকি আমাদের রান্না করতে করতে আর এই যা গরম পড়েছে সেই করতে করতে কিন্তু মুখে একটা ট্যান পড়ে যায়, মুখে, হাতে, পায়ে, গলায়। তো সেটারই একটা টিপস চলো শেয়ার করি। তার জন্য টক দই, মধু, অ্যালোভেরা জেল, একটু কাস্তুরি হলুদ আর একটু মুলতানি মাটি নিয়ে আমি কিন্তু এই প্যাকটাকে রেডি করে নিচ্ছি। এরপরে যদি প্যাকটা একটু গাঢ় হয় সেখানে কিন্তু সামান্য পরিমাণ আমি প্লেন জলই ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে রোজ ওয়াটারও ইউজ করতে পারো। এই যে প্যাকটা আমি রেডি করলাম সেটা কিন্তু তোমাদের মুখের বা ঘাড়ের বা হাতের সমস্ত জায়গায় কিন্তু ট্যান তুলতে অনেকটা সাহায্য করবে। তোমরা সপ্তাহে দুদিন বা 3 দিন যদি এই প্যাকটাকে ইউজ করো তোমরা নিজেরাই এর রেজাল্টটা বুঝতে পারবে। তোমাদের মানে সংসারে টাইম দেওয়ার পাশাপাশি কিন্তু নিজেদেরকেও সময় দেওয়া খুব প্রয়োজন। তো তার জন্যই এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্নানের আগে তোমরা অবশ্যই এই প্যাকটা লাগিয়ে নিয়ে তারপরে স্নান করবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মেয়েরা, ঘরের মহিলারা বাইরে যখন বেরোই এরকম কিন্তু একটা হ্যান্ডব্যাগ আমরা ইউজ করেই থাকি। এবার দেখা যায় যখন আমরা বাইরে বেরোই বা কোথাও দূরে যাই তখন আমরা নর্মালি এইভাবে চেনটাকে আটকে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ি। তো এই ব্যাগের মধ্যে আমাদের প্রচুর পয়সাও থাকে, গয়নাও থাকে, মোবাইল তো থাকেই, জলের বোতল এক্সেট্রা এক্সেট্রা কিন্তু আমরা এই ব্যাগের মধ্যে ক্যারি করি।
এবার অনেক সময় দেখা যায় যখন আমরা ভিড় অনেক দূরে যাচ্ছি বা ভিড় কোথাও উঠেছি, তখন কিন্তু পিক পকেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পিক পকেট হওয়ার থেকে কি করে আমরা এই রোগ মানে নিজেদের জিনিসপত্রগুলোকে বাঁচাবো, তার জন্য দেখো বন্ধুরা এখানে আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। এবার সেফটি পিনটাকে কি করব, ঠিক যেখানে চেনটা আছে চেনের আগে যদি তোমরা এভাবে লাগিয়ে নাও না, তাহলে কিন্তু সহজে দেখো এই চেনটাকে টান মারলেও কিন্তু খোলা যাচ্ছে না। তো এইভাবে আমরা যতই ভিড়ভাট্টা জায়গায় যাই না কেন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ব্যাগের মধ্যে, তো আমাদের কিন্তু পিক পকেটটা হতে মানে সহজে কিন্তু হবে না, কেননা চেনটা কিন্তু সহজে আমাদের খুলতে পারবে না এই সেফটি পিনটা দেওয়ার ফলে। তো দেখো আমি দুটো জায়গায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি একটু বড় সেফটি পিন নিয়েছি সেহেতু দুটো জায়গায় লাগানো যাচ্ছে না। তো তোমরা এইভাবে ছোট ছোট সেফটি পিন নিয়ে এক একটা চেনের মাথায় এইভাবে কিন্তু লাগিয়ে নিতে পারো। আর এইভাবে কিন্তু তোমাদের যে মানে পিক পকেট হওয়ার থেকে নিজেদের জিনিসপত্রকে রক্ষা করতে পারো। আশা করি বন্ধুরা আজকের টিপসগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একটাই কথা বলবো, লাইক করে দিয়ে যেও আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যদি আরেকটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় পরিজন সবার মাঝখানে ভিডিওটা শেয়ার করে দিও আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।